এবার অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেল এবং পেজ নিয়ে মাথা ব্যথা হয়েছে এই ফকিন্নির। মানে অপু বিশ্বাসের এখন টাকার হিসাব তিনি চায়। তোর কত টাকা হয়েছে রে ফকিন্নি? তুই তো এখন গান করে ভাত পাস না, তাই এসব অপু বিশ্বাসের বিরুদ্ধে কথা বলে আলোচনা আসতে এবং নিজের পেজ রিচ করানোর জন্য অপু বিশ্বাসকে নিয়ে কটূক্তিকর কথা বলতেছিস। ভাই ব্রাদার, তিনি শুধু অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেনি, প্রত্যেকটা ইউটিউবারকে নিয়ে, যেমন মালেক আফসারী স্যার, স্বপন স্যার, প্রত্যেকটা মানুষকে এই কথাগুলো বলছে।
তারা কিছু পয়সা পাবে মাসে ভাত খাওয়ার।
এখন কেন মালেক আফসারী চুপ করে আছে? কারণ বুবলির কল রেকর্ড ভাইরাল হলো, এই যে বুবলির বোন যে উল্টাপাল্টা কথা বলতেছে অপু বিশ্বাসকে নিয়ে, তিনি কোনো কথা বলতেছে না, কারণ তিনি অপু বিশ্বাসের বিপক্ষে। অপু বিশ্বাসকে নিয়ে তিনি কখনো ভালো কথা বলেনি আর এখনো বলবে না। এখন তো তার নোয়াখালীর মানুষ বুবলির বোন এই কথা বলছে, ইউটিউবিং করে খায়, কিছু টাকা ইনকাম করে, এগুলো দিয়ে চলে। এখন তিনি কোনো কথা বলবে না। আমি চাই এই মহিলার বিরুদ্ধে আপনারা কিছু কথা বলেন, কারণ তিনি বেশ উল্টাপাল্টা কথা বলতেছে এবং অপু বিশ্বাসকে যা তা বলে যাইতেছে। ভাই ব্রাদার, অপু বিশ্বাস কি একাই ইউটিউবিং করে খায়, একাই পেজে ভিডিও আপলোড করে? তার বোন করে না? তার বোনও তো ইউটিউবিং করে খায়, পেজে ভিডিও ছাড়ে এবং তার সন্তানকে নিয়েই ছাড়ে, সেগুলো কি চোখে পড়ে না? এই মহিলা কখন কি বলে আমি বুঝি না ভাই। মানে এই লাইভ জুড়ে তিনি এমন একটা অ্যাটিটিউড নিয়ে কথা বলছে, মনে হয় যেন বাংলাদেশের তিনি এক নাম্বার সিঙ্গার, তার কোটি কোটি লাখো লাখো টাকা। আর অপু বিশ্বাস ফকির, অপু বিশ্বাস নতুন করে বিজনেস শুরু করছে, তিনি সিনেমা করে যা করছে জীবনে, তুই পারলে কইরে দেখো এগুলা, তোর বোন পারলে কইরে দেখাক, তা কোনোদিনই পারবে না। মানে নিজের যে কি মনে করে ফকিরনি, অপু বিশ্বাসের দাঁত নিয়ে কথা বলে, অপু বিশ্বাসের হাসি নিয়ে কথা বলে, নিজের চেহারা আয়নায় দেখছোস ফকিন্নি। তো ভাই ব্রাদার, এই মহিলাকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবেন।